হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cloudy Ann Nur. আমি মুসলিমা রহমান আছি আপনাদের সাথে। আজকে আসছি গ্লেসন পয়েন্ট ফেরি পার্ক। এটা একটা এমন একটা পার্ক যেখান থেকে ফেরিতে উঠে যাওয়া যায় এবং এটা ব্রঙ্কস থেকে হয়। ব্রঙ্কসের এই জায়গা থেকে ফেরিতে উঠে মানুষ উঠে ম্যানহাটনের কয়েকটা নির্দিষ্ট জায়গা আছে যেখানে যায়। এই যে একটা দেখা যাচ্ছে একটা লঞ্চের মতন, এটা হচ্ছে ফেরি। এই পাশ দিয়ে মানুষ ফেরিতে ওঠে এবং দূরে যে একটা সাঁকো বা ব্রিজের মতন যে জিনিসটা দেখা যাচ্ছে ওইটা দিয়ে মানুষ উঠে উঠে ফেরিতে উঠে ফেরিতে করে ম্যানহাটনে যায়। এবং এই ফেরিতে ওঠার জন্য যে একটা টাকা লাগে, এটা কিন্তু নিউ ইয়র্ক সিটির যে আমরা যে ট্রেনে বাসে চড়ি যে মেট্রো কার্ড দিয়ে, ঠিক সেই একই মেট্রো কার্ডের কার্ড দিয়েই আমরা ফেরিতে উঠি। এবং এই পাশ থেকে আমি যে হাঁটতেছি উল্টা পাশ, এ পাশ দিয়ে মানুষ এসে ফেরির থেকে নামে। মানে ব্রঙ্কস থেকে মানুষ ম্যানহাটনে যায়, আবার ম্যানহাটন থেকে মানুষ এসে ব্রঙ্কসে নামে। জিনিসটা অনেক মজার একটা জিনিস। আমার আসলে কখনো ফেরিতে ওঠা হয়নি, কারণ যখনই আমরা এখানে আসি তখন বাচ্চাটা আমাদের সঙ্গে থাকে, ও সাঁতার জানে না। আসলে এই ভয়ে আমরা কখনোই ফেরিতে উঠিনি। খুবই ওঠার ইচ্ছা আছে। এই যে ফেরিটা মানুষ নিয়ে আবার চলে যাচ্ছে, যে যে জায়গায় আবার নামাবে। বিকালবেলাটা এখানে আমরা দুপুরের পরপরই চলে আসছি, আমি, আম্মু আর অজন্তা, আমরা তিনজন মিলে। এখানে সারা অনেক ভালো লাগে, জায়গাটা অনেক সুন্দর। এই যে একটা ভাঙা জাহাজ, এটা হচ্ছে এখানকার বিশেষত্ব। মানুষ এখানে মাছ ধরে, বড়শি দিয়ে মাছ ধরে। অনেক জোরে করে মিউজিক দিয়ে মানুষ মাছ ধরতেছে, কিন্তু এখানে জাল দিয়ে মাছ ধরা যায় না। এই যে দু পুরো পার্কটা একটু দূর থেকে আমি দাঁড়ায় আছি, দেখাচ্ছি। বিশাল একটা জায়গা নিয়ে পার্কটা। অনেক দূরে এসে বাস দাঁড়ায়। এই যে আম্মু দাঁড়ায় আছে। দূরে দেখা যাচ্ছে একটা ব্রিজ, ওই ব্রিজের পাশে আরেকটা ব্রিজ আছে, দুইটা ব্রিজ। এখানকার আরেকটা মজার জিনিস হলো, কিছুক্ষণ পর পর একটার পিছনে একটা প্লেন আসতেই থাকে। এবং আজকে এখানে অনেক বাতাস ছিল।
একেবারে অনেক শব্দ হচ্ছিল। আর ভালো লাগে এই যে পাথরগুলো পানিতে যে শব্দ হচ্ছে, ছলাৎ ছলাৎ যে শব্দটা, কি আর বলবো, মনে হয় এখানেই বসে থাকি। এবং পানির থেকে অনেকখানি নিচে হয়ে আছে ওই যে কালো কালো পাথরটা দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে এখন এখানে চলতেছে ভাটার সময়, পানি অনেক নিচে নেমে গেছে। অনেক মানুষ এখানে আসে, সূর্যটা একেবারে মুখের উপর পড়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।